তো বাইকও স্টার্ট বন্ধ হয়ে যায়, আসলে কি করব, সব জায়গায় সমস্যা। আর যখন সমস্যা আসে চারোদিক থেকে আসে, কোনো দিক থেকে ছাড় দেয় না। আচ্ছা, এখান থেকে তো ডান পাশ দিয়ে যাব। অটো থেকে সাইড নেওয়া কিন্তু বিশাল ব্যাপার, দিতেই চায় না। আর চাকাটাও ভালো না, এর মধ্যে আমি যে টান দিয়ে ব্রেক করব আবার স্লিপ করতে পারে, যেহেতু হাওয়া কম আছে। ওরে বাবা, এই যে এইখানে আবার ম্যানহোলের নাই ঢাকনা। তো এগুলো নিয়ে আসলে ম্যানহোলের ঢাকনাগুলো আমি প্রায়ই দেখতেছি সব জায়গায় এটা চুরি হয়ে যাচ্ছে, এটা মানে রাখাই যাচ্ছে না। এই চোর মানে এটার উপর কেন এত আকর্ষণ আমি সেটাই বুঝতেছি না। এই জিনিসগুলো কি অনেক দামি? আর এই জিনিসগুলো নেওয়ার জন্য চোরেরা রাতের বেলা শুনেছি যে সিএনজি নিয়ে চলে আসে, খালি সিএনজি। এখন এটা তো সম্পূর্ণটা লোহার, বাট ওজন আছে কিন্তু। তো সেই হিসাবে মোটামুটি দেখা যায় যে চোরেরা যদি দুইটা চারটা ম্যানেজ করতে পারে তো ওদের মোটামুটি একটা ভালো প্রফিট চলে আসে, চুরির প্রফিট, যেটা করা সম্পূর্ণ হারাম। দেখা যায় দিনের বেলা কাজ করে ঠিক আছে এরকম বাসা বাড়িতে বিল্ডিংয়ে, আর রাতের বেলা সিএনজি একটা নিয়ে বের হয়ে যায় চুরিতে। এটা খুবই আসলে দুঃখজনক, এটা মানা যায় না, দেশের সম্পদ নষ্ট করা। আর তার চাইতে বড় কথা হচ্ছে এই একটা ম্যানহোলের ঢাকনা আসলে একটা এরিয়ার মানুষের চলাচলে মানে বিঘ্ন ঘটায় কিন্তু যদি না থাকে, তাই না? এই বিষয়গুলো আসলে সামাজিক মানবতার প্রয়োজন, যে মানবতা আসলে চোরের মধ্যে নাই। যদি থাকতো তাহলে মানুষের বাসা বাড়িতেই করতো, রাস্তাঘাটের কোনো জিনিসে হাত দিত না। আর ভাই এটা কি হাত দেওয়ার জিনিস? একটা ম্যানহোলের ঢাকনা, যে এই ঢাকনাটা না থাকলে একটা মানুষ অ্যাক্সিডেন্ট করতে পারে, একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে এখানে পড়ে, সে জায়গাগুলো তারা চিন্তা ভাবনা না করে তারা চুরিটাই করলো। হ্যাঁ মানুষ। এই আমার মডেলের বাইক কত ফ্রেশ এখনো।
আচ্ছা, আমি চলে এসেছি, আমি একটু কথা বলি এখানে ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?